হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে পাথরের আর একটা ভিডিও নিয়ে আসলাম। অনেক ভাই কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করেন যে ভাই এই সব পাথরগুলো মানে কিভাবে বসানো হয় বা বসানোর পরের অংশটা কেমন দেখা যায়, তো তাদের জন্য আমার এই ভিডিওটা দেখেন। এখানে হইতেছে মানে আমাদের কমপ্লিট কাজ। এই যে দেখেন পাথর বসায় কিভাবে, এই পাথর বসানো এখানে কমপ্লিট হয়ে গেছে। তো দেখা যাচ্ছে এখান থেকে শুরু করে কমপ্লিট করে আমরা আস্তে আস্তে মনে করেন যে এই দিকে যাওয়ার চেষ্টা করতেছি। এই যে দেখেন এখানে কমপ্লিট। তো এই যে দেখেন ওই যে সামনে যে দেখা যাইতেছে মানে এখন ওই দশ মিটারের গ্যাপটা আছে এবং ওই উপরের টপ লেভেলটা বসানোর বাকি আছে। তো বন্ধুরা আপনাদের সাথে মানে পাথরের সম্পূর্ণ কমপ্লিট একটা ভিডিও আমি শেয়ার করলাম। যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মালদ্বীপের নিত্য নতুন আপডেট পেতে আমাকে সহযোগিতা করবেন। এবং কি দেখেন আমরা কাজ করতেছি মালদ্বীপের সাগরের ভিতরে, মানে মালদ্বীপ বলতে কি একটা দ্বীপ, তো আমরা সেই দ্বীপের ভিতরে আছি। এই যে দেখেন মালদ্বীপের পানি, মানে কি বলবো, মানে যেখানে পানি কম সেখানে বাংলাদেশের কেরোসিন কালারের তেলের মতো দেখা যাইতেছে কালারটা। দেখেন আপনারা নিজের চোখেই দেখেন, হয়তো বা অনেকে বললে বিশ্বাস করবেন না। তো আজকে এখানে মানে প্রচুর পরিমাণে বাতাস হইতেছে, আবহাওয়াটা বেশি একটা ভালো না, সাগরে অনেক ঢেউ উঠছে। তো আপনাদের মাঝে মানে সম্পূর্ণ ক্লিয়ারভাবে একটা পাথরের ভিডিও নিয়ে আসলাম। আর দেখেন কিভাবে মানে এখানে পাথর বসানো হচ্ছে। আপনাদেরকে মানে একটু পাথর বসানোর সিনারিটা একটু দেখাই অল্প একটু। এই যে দেখেন এই দুইটা ড্রাইভার হচ্ছে আমাদের শ্রীলঙ্কার ড্রাইভার, ঠিক আছে? এরা কিন্তু বাংলাদেশি ড্রাইভার না, শ্রীলঙ্কার ড্রাইভার। তবে এদের এই পাথর বসানোর কাজে স্যালারিটা কিন্তু অনেক। আমি আগের ভিডিওতে আপনাদের মাঝে উল্লেখ করেছিলাম, এখানে যারা পাথর বসাই দিয়েছে, যে দেখেন শ্রীলঙ্কার ড্রাইভারেরা, একটু ঝুম করে দেখানোর চেষ্টা করি আপনাদের মধ্যে। এই যে দেখেন ঝুম করে দেখানোর চেষ্টা করতেছি, অবশ্যই ড্রাইভার কাজে ব্যস্ত, এই কারণে মানে এদিকে তাকাইতেছে না। এই যে দেখেন ড্রাইভার, মানে এই ড্রাইভারগুলো অত্যন্ত ভালো মনের মানুষ। বিশেষ করে কি দেখেন আমাদের বাংলাদেশের ভিতরে মানে অনেক সময় আছে মানে একটা হানাহানি বা মারামারি মারপিট এরকম লেগেই থাকে, কিন্তু প্রবাস লাইফটা এইসব বিষয়ের দিক থেকে মানে অনেকটা নিরাপদ এবং এরা অত্যন্ত ভালো মনের মানুষ। দেখেন হুম, এরা খুবই ভালো ব্যবহার করে সবার সাথে, আর বিশেষ করে বাইরের কান্ট্রির লোকগুলো অত্যন্ত ভালোই হয় বাংলাদেশের চেয়ে, মানে এদের মনটা বেশি পরিষ্কার। তো দেখেন বন্ধুরা, এখানে আমরা সকালবেলা এসে বালিতে ভরে গেছিলো, সেই বালি কেটে মনে করেন যে আবার নিচ থেকে ওঠানোর চেষ্টা করতেছি। আর এই যে দেখা যাইতেছে যে লোকগুলো দাঁড়ায় আছে, এরা কিন্তু মানে লেবার, মানে এদের কাজ হইতেছে কোনো একটা পাথর উঁচা নিচা হয়ে গেলে বা বেশি হয়ে গেলে সেগুলো সরানো। এই যে দেখেন কিভাবে পাথর বসাইতেছে। আজকে আপনাদেরকে মানে সম্পূর্ণ ভিডিওটা পাথর কিভাবে বসায় বা কমপ্লিট হওয়ার পরে কিভাবে কাজ হয় সবগুলো দেখানোর চেষ্টা করতেছি। দেখেন বন্ধুরা, এই যে দেখেন, হ্যাঁ একটা পাথর এনে বসাইছে, এবং কি এই যে দেখেন কত সুন্দরভাবে পাথরগুলো বসানো হচ্ছে। হ্যাঁ দেখছেন কিভাবে পাথরগুলো বসায়। তো কাজের ফাঁকে ফাঁকে আবার ড্রাইভারকে সিঙ্গেলও দিতে হয়, কারণ তা না হলে বোঝেনি তো প্রবাস লাইফ, চাকরি থাকবে না, চাকরি নিয়ে টানাটানি লেগে যাবে। তো দেখেন এই যে পাথরগুলো কিভাবে বসানো হচ্ছে। হুম, প্যাকিং দেন, প্যাকিং দেন, সামনে আসে প্যাকিং দেন। এই যে দেখেন প্রকৃতি মানে যারা লেবার, বাংলাদেশি লেবার, দেখেন পাথরের কাজে যারা সহযোগিতা করে তাদের মানে কাজটা কি, আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, কেননা পাথরের ভিডিও আর নেক্সট টাইম আর দিব না আপনাদেরকে, অনেকগুলো ভিডিও হয়ে গেছে পাথরের। তো এটাই হয়তো বা পাথরের শেষ ভিডিও বা বেকো পাথর বসানোর শেষ ভিডিও। তো দেখেন কিভাবে পাথর বসানো হচ্ছে। হ্যাঁ নিচে করো। ও বাড়ি দিতে দিতে পাথরটা প্রায় ভেঙে যাওয়ার শেষ মুহূর্তে। হুম, তো দেখেন বন্ধুরা, আসলে কিন্তু পাথর বসানোর পর অনেক সুন্দর লাগে, কিন্তু পাথরগুলো বসাইতে অনেক কষ্ট। হ্যাঁ, এইগুলো বিশেষ করে মানে বাংলাদেশি ড্রাইভাররা সহজে পারে না, বা অনেকে আছে এখানে বাংলাদেশি ড্রাইভার নাই তা বললে ভুল হবে, এখানে বাংলাদেশে অনেক ড্রাইভারই আছে, তারাও পাথর বসাইতে পারে, যারা নাকি পুরানো অভিজ্ঞতা প্রাপ্য লোক তারাও পাথর বসাইতে পারে। হ্যাঁ, তো দেখেন অরিজিনালে এই যে দেখেন এখন কিন্তু মানে বিশেষ করে বেশি এটা সুন্দর লাগতেছে না, কিন্তু দেখেন এখানে দেখার পরে বুঝবেন আপনারা যে পাথরগুলো বসানোর পরে কতটা ফিনিশিং হয় বা কিরকম হয়। দেখেন বন্ধুরা, আর থোড়া নিচে করো। দেখেন বন্ধুরা, একটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে একটা পাথর সম্পূর্ণ বসায় নো দেখাইলাম। দেখেন একটা পাথর বসাইতে কিন্তু অনেকটা সময় লাগে। যারা ভাবতেছেন হয়তো বা কাজগুলো ভেরি ইজি বা বেশি সময় লাগে না, তাদের জন্য বলবো আসলে কিন্তু তা না। দেখেন একটা পাথর বসাইতে মনে করেন যে কিছু কিছু সময় আছে পাঁচ মিনিট দশ মিনিটের সময় কেটে যায়। এই যে দেখেন কি অবস্থা। তবে যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন এবং কি পাথরের সম্পূর্ণ ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে এবং কি মালদ্বীপের নিত্য নতুন আপডেট পেতে চান আপনারা অবশ্যই আমার আইডিটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি মালদ্বীপের যে কোনো তথ্য জানার থাকলে কমেন্ট বক্সে আসবেন, কমেন্ট করবেন, আপনাদের সব সমস্ত বিষয় তথ্যের অ্যান্সার করা হবে। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।